আজকের ভিডিওতে সেরা অফার থাকবে। আজকে স্যামসাং এর এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র ৮০০০, স্যামসাং এর এটা ১০,০০০, এলজি এটা ১২, ইলেকট্রা এটা ১৫, যমুনা এটা ১৫, ওয়ালটন এটা ২০, এটা ২০, এটা নিতে পারবেন ১৬, এটা ১৬, এটা ১১, এটা ১০, এটা ১২, এটা ২২, এটা ২৫, এটা ১৮, এটা ১০, এটাও ১০,০০০ টাকা। এটা নিতে পারবেন ৪২,০০০ টাকা, এটা ৪৫, এটা ৫০, ৪৫, ৪০, ২৫, ৩০। হ্যাঁ, মার্কেট প্রাইস থেকে প্রায় অর্ধেক দামের মতো পেয়ে যাবেন এই নতুন ফ্রিজ গুলো আমাদের থেকে, ঠিক আছে? এটা নিতে পারবেন হলো স্টক লটের ফ্রিজ একদম, এটা হলো ৩৫, এটা হলো ২৮, এটা ২৮, এটা ২৫, এটা ১৮,০০০ টাকা, এটা হলো ৮০,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। আর এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর আপনাদের সেই প্রিয় মামুন ভাই আমাদের সঙ্গে আছে, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। আর আমি একটু অফার সম্পর্কে একটু বলে দিই। আজকের ভিডিওতে আছে সর্বনিম্ন ৮,০০০ টাকায় একটা ফ্রিজ পাচ্ছেন এবং ১০,০০০ টাকায় পাচ্ছেন ৬টা ফ্রিজ, এবং সর্বোচ্চ দামে থাকছে ৮৫,০০০ টাকা এবং নতুন ফ্রিজ পাচ্ছেন অর্ধেক দামে, মার্কেট চ্যালেঞ্জ অফার। প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে মামুন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আজকে কি অফার আছে?
আজকে ভাই হায়ারের ডাবল ডোর ফ্রিজ দিব মার্কেট প্রাইস থেকে হাফ দামে, একদম ইনটেক ফ্রিজ।
মামুন ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে RB21 একটা 218 litre fridge, digital inverter fridge, ঠিক আছে? উপরে এটা হলো নরমাল ডিপ, ঠিক আছে?
নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
100% ফুল ওকে আছে, এটা এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করে দিব। এটা মার্কেট প্রাইস আছে ৫৯,০০০ টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র ২২,০০০ টাকা। আজকে ভিডিও বড় করবো না, চায় দাম কমাবো না, একদম বাটার রেট ২০,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, এটা 280 লিটার, উপরে ডিপ নিচে নরমাল।
নন পোস্টেড।
ভাই কালার দেখলে আপনারা ক্যামেরায় বুঝতে পারবেন, একদম নিউ কন্ডিশন আছে, 100% অরিজিনাল আছে।
আচ্ছা, প্রাইস
এটা দাম দিচ্ছি 26 না, আজকে 25 করে দিলাম, যান ২৪,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
25, 24-এ। এলজি,
আজকের মনে করেন ধামাকা অফার থাকবে প্রতিটা ফ্রিজে।
এলজি
আরেকটা দেখেন এলজি ইনভার্টার ফ্রিজ, এই যে এখানে ডিসপ্লে 100% সবকিছু কাজ করে, লক করা আছে তো।
কত লিটার ভাই?
এই দেখেন ভাই, এই বোতল ফাটা হালাইছে, দেখছেন?
নন পোস্টের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
এভাবে আমরা পরিপূর্ণ ফ্রিজ চালায় রাখি, ঠিক আছে?
পকেট টকেট সবকিছু ওকে আছে ভাই?
100% ওকে আছে, ফুল ওকে।
কন্ডিশন কেমন আছে? দাম
এটা হলো 335 লিটার ফ্রিজ, দাম দিয়ে দিচ্ছে আজকে এলজি কোরিয়ান ব্র্যান্ডের, এটার দাম আছে মোটামুটি ৮০,০০০, আমি করে দিলাম মাত্র 35।
35।
Foysal Vlogs মানে অফার, আজকে ৩০,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন শার্পের জাপানি টেকনোলজি, এই দেখেন 135 ভোল্টেজ থাকলেও চলবে, 270 লিটার, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ।
এটি কি শার্পের? কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে ভাই?
এটা একদম 100% গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে, ঠিক আছে? দেখেন একদম ফুল ফ্রেশ আছে।
অরিজিনাল মানে অরিজিনাল।
এটা মার্কেট প্রাইস ৭০,০০০ টাকার মতো মার্কেট প্রাইস আছে, আমার থেকে নিতে পারবেন মাত্র ৩০,০০০ টাকা।
দাম কেমন যাচ্ছেন? 30, 29 এ Delivery free.
যান ২৯,০০০ টাকা করে দিলাম ডেলিভারি আর একটা দেখেন স্টক লটের 430 লিটার ফ্রিজ, নিচে নরমাল ইনভার্টার, ঠিক আছে, 430 লিটার।
আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল। কত লিটার? কন্ডিশন?
এটা নিতে পারবেন 100% অরিজিনাল, এটা স্টক লটের প্রোডাক্ট।
আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস, কোনো কথা বলতে পারবেন না, একদম 32,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? এগুলো কি প্যাকেট করা মার্সেল?
হ্যাঁ, এগুলা নিতে পারবেন। এটা হলো 307 লিটার, মার্কেট প্রাইস থেকে মিনিমাম আপনি 15,000 12,000 টাকা কম পাবেন নতুন ফ্রিজে।
নতুন ফ্রিজে ওয়ালটনের, মানে এটাও মানে মার্কেট প্রাইস থেকে 12-15 হাজার টাকা কমে দিবেন।
এটারও হ্যাঁ, ওয়ালটন মার্সেল তো একই, হ্যাঁ কম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাশে হিটাচি।
হিটাচি দেখেন, এটা আপনার হলো 403 লিটার ফ্রিজ,
আচ্ছা, নন পোস্টের উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, ইনভার্টার।
নিচে নরমাল, এটা কিন্তু ইনভার্টার, 100% ওকে আছে, 100% ফুল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এই যে আমরা ফ্রিজ চেক করে তারপরে বিক্রি করা হয়।
প্রাইস?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে 30,000 টাকা না, 28 না, 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ও সিঙ্গারের
সিঙ্গারের 400 লিটার ব্ল্যাক কালার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, একদম New কন্ডিশন আছে।
নিচে নরমাল।
এটা দাম দিয়ে দিচ্ছি 28টা 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি এলজি?
আর একটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের 472 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% ফুল ওকে আছে।
কত লিটার? নন পোস্ট। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা দাম দিয়ে দিব আজকে ধামাকা প্রাইস 35,000 টাকা, জান একদম 32,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আদাম আচ্ছা,
আর একটা দেখেন হলো 555 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% ওকে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, ওয়াটার ডিসপেন্সার আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
স্যামসাং এর স্টিল বডি, নন পোস্ট, পকেট টকেট সবকিছু রেডি আছে, কন্ডিশন?
এটা দাম দিয়ে দিলাম আজকে 1,38,000 টাকার ফ্রিজ, একদম কোনো কথা হবে না, 38,000 টাকা মাত্র।
আর দাম মাত্র 38-এ।
আরেকটা দেখেন Hitachi all famous inverter dual cooling fan, এটা মার্কেট প্রাইস আছে 1,49,900 টাকা, আমি দাম দিয়ে দিচ্ছি 60,000 টাকা।
Hitachi glass door, উপরে ডিপ নিচে নরমাল।
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম 55,000 টাকা না, 52,000 টাকা করে দিলাম।
আচ্ছা, হিটাচি
আরেকটা দেখেন হলো 490 মডেল, এটাও 443 litre inverter dual cooling fan, উপরে ডিপ নিচে নরমাল। এটা কালারটা দেখেন মিত্র ভাই, চিক চিক, 100% ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে?
এটা দাম দিয়ে দিলাম 55,000 টাকা। ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম বাটার রেট, কোনো কথা হবে না, 45,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
55। কত? মামুন ভাই, আইসক্রিমের ডিপ,
হ্যাঁ, আইসক্রিমের ফ্রিজ দেখেন, এটা ওয়ালটনের, এগুলো ফ্রিজ অনেক চাহিদা ভাই, ঠিক আছে। এটা মার্কেটে যদি কিনতে যান প্রায় 60,000 টাকা লাগবে, আমার থেকে নিতে পারবেন। এটা কিন্তু এখনো 9 বছরের গ্যারেন্টি পাবেন, এখনো 9 বছরের গ্যারেন্টি কাগজ আছে আমার কাছে।
9 বছরের গ্যারান্টি। আচ্ছা, প্রাইস?
দাম দিয়ে দেবো একবারে বাটা রেট 35,000 টাকা না, 34,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই, যমুনা ফ্রিজ,
হ্যাঁ, যমুনা ফ্রিজ 320 লিটার ফ্রিজ দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ, প্লাস্টিক গুলো দেখেন, হয় উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম আলাদা আলাদা করে রাখতে পারবেন, ঠিক আছে, 100% ওকে আছে, স্ট্যান্ড সহ আছে ফ্রিজের।
উপরে নরমাল নিচে ডিপ, আর কন্ডিশন কেমন আছে? প্রাইস?
এর দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 25,000 টাকা। ফয়সাল ব্লক মানে অফার, একদম কোনো কথা হবে না, 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখি, এলজি এক্সপ্রেস ফুল,
এলজি এই ফ্রিজটা নিতে পারবেন একদম কোনো দামাদামি নাই, এটা নিতে পারবেন একদম 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
10,000 টাকায় Delivery free.
আর একটা দেখেন আইসক্রিমের, এটা কিন্তু একদম ইনটেক, একদম ইনটেক, এই যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
আইসক্রিমের ডিপ ভাই, নতুন নাকি? ইনটেক, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, প্যাকেট মাল এটা।
আচ্ছা, এই ফ্রিজটা মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে 58,000 টাকা, আমার থেকে নিতে পারবেন একদম কোনো কথা নাই 42,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? আচ্ছা, পাশে একটা সিঙ্গার, কত লিটার?
সিঙ্গারের এই ফ্রিজটা নিতে পারবেন রেড কালারের মধ্যে, উপরে হলো নরমাল নিচে ডিপ, দাম দিয়ে দিচ্ছি একদম ফুল ওকে আছে, দাম একদম বাটা রেট 11,000 টাকা, 11,000 টাকা।
নরমাল নিচে ডিপ, কন্ডিশন 11তে। এটা কি ভাই? ইকো প্লাস।
এটা ইকো প্লাস 260 লিটার ফ্রিজ, একদম 10,000 টাকা। আর একটা দেখেন 380 লিটার ওয়ালটনের গ্লাস ডোর ফ্রিজ, আসলে আজকে অফার প্রাইসে দিয়ে দিব, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, 100% ওকে আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
58,000 টাকা মার্কেট প্রাইস আছে, এটা দাম দিয়ে দিব একবার বাটা রেট ভাই, মাত্র 6 মাস চলছে এই ফ্রিজ দিয়ে দিলাম আজকে মাত্র 35,000 না 34,000 করে দিলাম, Delivery free.
কত? Delivery free.
আরেকটা দেখেন LG একদম ফুল ফ্রেশ আছে, দেখেন উপরে নিচে নরমাল, একদম চকচকে কন্ডিশন, হ্যাঁ 100% ওকে।
LG নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে, কন্ডিশন ফ্রেশ। প্রাইস
দাম দিয়ে দিলাম এটা 16,000 টাকা, Foysal Vlogs মানে অফার একদম 15,000 টাকা।
আছে আর?
আর একটা দেখেন স্যামসাং এর উপরে হলো ডিপ নিচে নরমাল, ঠিক আছে, এটা নিতে পারবেন 210 লিটার, একদম বাটা রেট, কোনো কথা হবে না, 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
স্যামসাং কত লিটার? 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটা দেখেন ওয়ালটনের 17 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে, 100% gas compressor original, price দিয়ে দিলাম 17,000 টাকা, একদম 16,000, 15 করে দিলাম জান।
Walton non post, condition কেমন আছে? price আছে 15,000-এ, ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন স্টিল বডি, এটা জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, এটা দিয়ে দিলাম 15 না 14 করে দিলাম জান ভাই, 14,000 টাকা।
স্যামসাং 14,000-এ, তাও Delivery free. শার্পের
আর একটা দেখেন শার্পের দুই দিকেই খুলে, ঠিক আছে, এদিকেও খুলে, ঠিক আছে, আর নিচে এই যে এটা ভাই আজকে একদম বাটা রেট, এটা আনকমন একটা ফ্রিজ দিয়ে দিলাম মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এদিকে খুলছে আবার এদিকে খুলবে, বাহ চমৎকার। কত? 10,000, Delivery free.
হ্যাঁ, আর একটা দেখেন ডিপ, এটা ডিপটা একদম ফুল ফ্রেশ আছে, দেখেন ভিতরে দেখেন বাসা বাড়ির দুধ, নিজের বাসা বাড়ির দুধও রাখা আছে, ঠিক আছে।
Toshiba deep. আচ্ছা, প্রাইস
প্রাইস দিয়ে দিব যে একবারে ধামাকা প্রাইস, এটা উপরে কিন্তু স্টিল বডি, একদম এটা নিতে পারবেন আপনারা 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
11,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা জাহাজের ফ্রিজ, হাইসেন্স ফ্রিজ, ঠিক আছে, ভার্টিক্যাল ডিপ ফ্রিজ যাকে বলা হয়, তাকে তাকে খাবার রাখতে পারবেন, তাকে তাকে, ঠিক আছে।
পুরোটা আছে ডিপ। কত লিটার আর কন্ডিশন কেমন?
হ্যাঁ পুরোটা ডিপ ভাই, এটা 210 লিটার, দাম দিয়ে দেবো একবারে একদম, কোনো কথা হবে না, 10,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? মামুন ভাই, গ্লাস ডোর ট্রান্সটেক,
হ্যাঁ এটা টানেস্টেকের, ঠিক আছে, 230 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল ভাই, একদম ফুল ফ্রেশ আছে, 100% gas compressor original.
condition, Price
দাম দিয়ে দিলাম ভাই আজকে 22 না 20 না 18,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
18,000-এ। Samsung স্টিল বডি,
আর একটা দেখেন স্যামসাং এর ইনভার্টার স্টিল বডি, এটা আপনার 320 লিটার ফ্রিজ, ডিপ নিচে নরমাল।
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে আছে।
দেখেন ফ্রিজ এখনো চলতেছে ভাই, ফাটায় ফেলাইতেছে এই যে বোতল, 100% অরিজিনাল ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর প্রাইস
প্রাইস দিয়ে দিব আজকে একবারে ধামাকা প্রাইস 28,000 টাকা, যান 26,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? ভাই একটু কমাই দিয়েন। আচ্ছা, এইটা কি ইকো প্লাস?
ইকো প্লাস, এটা আপনার 220 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, দাম দিয়ে দিলাম একদম ভাই, এটা হলো দাম চাচ্ছি 21 না 20 করে দিলাম, 20।
কত? 20,000-এ।
আর একটা দেখেন ওয়ালটনের, এটা হলো 12.5 সিফটি ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, আপনি ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, 100% ফুল ওকে আছে।
ওয়ালটন, কালার তো সেই লাগতেছে ভাই, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা দাম দিয়ে দিব আজকে 15,000 টাকা না 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন স্যামসাং এর এই ফ্রিজটা উপরে ডিপ নিচে নরমাল, এটা একদম বাটারে ডেলিভারি 200 লিটার, 100% ওকে, দাম দিয়ে দিলাম একদম 11, Delivery charge free.
পাশে থেকে এটা স্যামসাং এর নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, কত লিটার আর কন্ডিশন কেমন? কন্ডিশন, প্রাইস 11। Transtech কত লিটার?
টানেস্টেক উপরে নরমাল নিচে ডিপ, ঠিক আছে? ড্রয়ার সিস্টেম, ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটা দাম দিয়ে দিলাম একবারে বাটারের 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে তোশিবা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন, প্রাইস,
আর একটা দেখেন তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, 320 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ, নন ফ্রস্টেড, এটা 100% অরিজিনাল আছে। এটা দাম দিয়ে দিব একদম, কোনো কথা হবে না, 17,000 টাকা না 16 করে দিলাম।
এটা তোশিবা
আর একটা দেখেন 3 ডোরের মধ্যে তোশিবা, উপরে ডিপ নিচে এটা নরমাল, এটাও নরমাল, ঠিক আছে?
নরমাল, নিচে আরেকটা নরমাল। আচ্ছা, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
100% ওকে আছে।
প্রাইস?
280 লিটার ফ্রিজ একদম, এটাও 16,000 টাকা।
মামুন ভাই, eco plus glass door,
eco plus colour দেখেন ভাই, কি সে গর্জিয়াস একটা কালার, উপরে নরমাল, ঠিক আছে, আর নিচে ডিপ, ঠিক আছে, একদম ফুল ওকে আছে।
আর নিচে হচ্ছে ডিপ, কন্ডিশন কেমন আছে? আর লিটার?
এটা লিটার হলো 229 লিটার, একদম কোনো কথা হবে না, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস? ওয়ালটনের 3D print ভাই, ফুল তো একবারে ফুটে আছে, উপরে ডিপ, কন্ডিশন কেমন আছে?
আর একটা দেখেন ওয়ালটনের 244 লিটার, হয় উপরে ডিপ নিচে নরমাল, 100% ওকে, দাম দিয়ে দেবো একদম বাটার রেট 20,000 টাকা।
প্রাইস?
আর একটা দেখেন যমুনা, উপরে হলো নরমাল নিচে ডিপ, একটা ডয়ার খালি একটু ফাটা আছে, তাছাড়া সবগুলো ওকে আছে।
যমুনার ফ্রিজ লাল খয়েরি, নরমাল, নিচে ডিপ। আচ্ছা, পকেট টকেট ওকে আছে, কন্ডিশন?
হ্যাঁ, এটা দাম দিয়ে দিলাম একবারে ফুল ওকে, একদম কোনো কথা হবে না, 16 না 15। এটাও গ্লাস ডোর ফ্রিজ ভাই, আজকে ধামাকা প্রাইসে দিব।
আচ্ছা, ইলেকট্রার গ্লাস ডোর
ইলেকট্রা ব্ল্যাক কালারের মধ্যে, উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, এগুলো সবকিছু অ্যাভেলেবেল আছে।
কত লিটার?
এটা 230 লিটার, 100% ওকে, দাম দিয়ে দিব একবারে বাটা রেট একদম 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কন্ডিশন কেমন আছে? প্রাইস?
আর একটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের, উপরে নরমাল, দেখেন ভাই সেই ফ্রেশ ফ্রিজ ভাই, আপনি ড্রয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, 100% ওকে আছে।
নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? কত লিটার?
এটা 218 লিটার ফ্রিজ, একদম কোনো দামাদামি নাই, 14,000 টাকা।
প্রাইস?
আর একটা দেখেন হলো স্যামসাং এর, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের, একদম ফুল ওকে, একদম 10,000।
স্যামসাং এর নন পোস্ট, কন্ডিশন কেমন আছে? প্রাইস 10।
এটা স্যামসাং এর আজকের ভিডিওর আকর্ষণ, উপরে ডিপ নিচে নরমাল, একদম 8,000 টাকা।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। মামুন ভাই, এলজির ডবল ডোর ফ্রিজ,
হয় এলজি কোরিয়ান ব্র্যান্ডের একটা ডাবল ডোর ফ্রিজ দেখেন, আনকমন একটা ফ্রিজ দেখেন, গ্লাস দেখেন, মনে করেন সামনে মেরুন গ্লাস, কিচ্ছু লাগবে না, লাগবে লাগবে না।
মিরর গ্লাস, মানে এই ফ্রিজ যার বাসায় থাকবে তার আর ভ্যানিটি লাগবে না। এই পাশে আছে পুরোটা ডিপ,
এই পাশে পুরোটা হলো ডিপ সাইড, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে। এই পাশে পুরোটা নরমাল সাইড, 100% ওকে আছে।
নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এই ফ্রিজটা আপনি পরিপূর্ণ না করলেও খাবারের ড্রিঙ্কস মিক্স বাই করতে পারবেন নরমাল থেকে, ঠিক আছে, 100% ফুল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব, প্রায় 650 লিটার ফ্রিজ।
আর লিটার প্রাইস বলেন।
প্রাইস এটা দিচ্ছি আজকে 70,000 টাকা না 60 না 50 না 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা দেখি স্যামসাং এর, আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
আর একটা দেখেন স্যামসাং এর, এটা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ ভাই, ভিতরে দেখলে মাথায় নষ্ট, নরমাল, একদম চকচকে কন্ডিশন আছে ফ্রিজটা, একবারে অল্প ইউজ হয়েছে তো ফ্রিজটা, ডিপ একদম ফুল ওকে, আইস মেকার টেকার সবকিছু অল ওকে আছে।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার নরমাল আর নিচে হচ্ছে ডিপ। কত লিটার? কন্ডিশন কেমন আছে ভাই?
এটা 520 লিটার ফ্রিজ,
আর প্রাইস?
প্রাইস দিয়ে দিচ্ছে আজকে হলো 60,000 টাকা, যান 55 করে দিলাম, একদম 50,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর দেন 50,000। পাশে একটা দেখি শার্পের, কত লিটার?
আর একটা দেখেন শার্পের, এটা 555 লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
নন পোস্ট, কন্ডিশন কেমন আছে ভাই?
দেখেন ভাই মাল সেই ফ্রেশ।
আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1,40,000 টাকা, আমি করে দিলাম মাত্র 45,000 টাকা। ফয়সাল ব্লক মানে অফার 42,000, 40,000 টাকা।
45, 42, 40,000 ডেলিভারি ফ্রি।
আরেকটা দেখেন তোশিবা দেখেন, একদম ফুল ফ্রেশ ভাই, 320 লিটার, একদম চকচকে আছে ফ্রিজটা, 100% ওকে আছে, 100% গ্যাস কম্প্রেসার ওকে।
তোশিবার কত লিটার ভাই? নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন অরিজিনাল মানে অরিজিনাল।
হ্যাঁ, দাম দিয়ে দেবো একদম ভাই বাটা রেট, যান 22 না 20 করে দিলাম।
আচ্ছা প্রাইস কত? 20,000-এ।
আরেকটা দেখেন, এটা 650 লিটার সিঙ্গেল ডোর, হয় 650 লিটার ফ্রিজ, এটা দিয়ে দিলাম, ডিসপ্লে মিসপ্লে সবকিছু ওকে আছে, একদম আজকে ধামাকা প্রাইস দিয়ে দেবো।
স্যামসাং এর ভাই রে ভাই, এদের ডবল ডোর হচ্ছে বড় ফ্রিজ। আচ্ছা নিচে হচ্ছে নরমাল, বিশাল জায়গা ভাই, আর উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড।
দেখেন ভাই নরমাল, এখনো ওয়াশ করি নাই তো, একদম ফুল উপরে ডিপ, একদম ফুল ফ্রেশ আছে, ঠিক আছে, 100% ওকে।
কন্ডিশন কেমন আছে? প্রাইস
1,60,000 টাকার ফ্রিজ দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা, নাই যার 55 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে 1 লাখ নাই, আর আছে 55,000 ডেলিভারি ফ্রি।
আর একটা দেখেন স্যামসাং এর, এটা হলো 430 লিটার ফ্রিজ, একদম নিউ কন্ডিশন আছে, নরমাল, একদম ফুল ফ্রেশ, 100% ওকে আছে।
এটা কি ভাই স্যামসাং এর কত লিটার ভাই? উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল। আচ্ছা কন্ডিশন
এটা দাম দিয়ে দিলাম 65,000 টাকা।
আচ্ছা
ফয়সাল ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে 60,000 টাকা না 55 করে দিলাম, delivery charge free.
Delivery free. Toshiba,
Toshiba এই ফ্রিজটা নিতে পারবেন একদম 13,000 টাকা।
এটি ওয়ালটন জলপাই কালার।
ওয়ালটনের এই ফ্রিজটা ভালোভাবে দেখা যাচ্ছে না, এই ফ্রিজের জন্য একদম বাটারের ভাই 15,000 টাকা 20 50 ফ্রিজ।
ভাই আপনার বলে নতুন ফ্রিজ অর্ধেক দামে দিচ্ছেন,
হ্যাঁ, আজকে হায়ার এই যে এটা আপনার ওয়ালটনের ফ্রিজ দেখেন, এটা হলো 132 litre fridge, official guarantee warranty সবকিছু পাবেন, ইনটেক কার্টুন করা ফ্রিজ। এটা মার্কেট প্রাইস আছে 29,000 টাকা সামথিং, আমি করে দিচ্ছি আজকে একবারে ধামাকা প্রাইস 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দেন আরো 500 টাকা কমাই দিলাম, 19,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে? আচ্ছা পাশে একটা, এটা কি ডবল ডোর ভাই?
হায়ারের একদম ইনটেক ফ্রিজ হয়।
হায়ার কত লিটার?
এটাই দেখেন ভাই, ডিসপ্লে কিন্তু হোয়াইট কালার তো আলোর জন্য দেখা যাচ্ছে না, সবকিছু ওকে আছে। এই পাশে পুরোটা হলো ডিপ সাইড, এই যে একদম ইনটেক ফ্রিজ, আমরা হলো চালায় রাখছি, দেখেন পাথরের মতো বরফ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, আর ওই পাশে হচ্ছে নরমাল।
নরমাল, এই সাইডে নরমাল, একবারে পুরো নরমাল, এক মিনিটও ইউজ হয় নাই, ঠিক আছে।
এই যে একদম নতুন, মানে ইউজ হয় নাই তো ভাই। আচ্ছা এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
আমরা খালি ওয়াশ করতে চেক দিতেছি আর কি। এটা মার্কেট প্রাইস আছে 1,55,000 টাকা, আমি করে দিলাম মাত্র 85,000 টাকা। ফয়সাল ব্লক মানে অফার একদম 80,000 টাকা, delivery charge free.
85,000 টাকা।
610 litre fridge ওয়ালটনের 11.5 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা পাশে একটা ওয়ালটনের গ্লাস ডোর
এটা উপরে ডিপ, নিচে নরমাল, 223 লিটার। এটা দাম দিয়ে দিচ্ছি মাত্র 25 না 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন স্টলের স্টক লটের, ঠিক আছে, উপরে ডিপ নিচে নরমাল, এটা আপনার হলো একদম 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা দেখেন, এটা একদম ইনটেক, এটা কিন্তু ইনটেক 223 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু পাবে ইনশাল্লাহ।
মার্সেল, ভাই কোম্পানির গ্যারান্টি আছে, কাগজপত্র আছে। আচ্ছা এর প্রাইস কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 43,000 টাকা, আমি করে দিলাম 13,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান এটুকু ফ্রিজে।
13,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 30,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর দাম ভাই ওয়ালটনের ইনভার্টার
আর একটা দেখেন, হ্যাঁ ইনভার্টার ভাই, এই ফ্রিজগুলো যে পরিমাণ যায় ভাই, digital display, 348 litre inverter fridge, উপরে ডিপ নিচে নরমাল, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, একদম প্যাকেট মাল, ঠিক আছে।
দাম
এটা নিতে পারবেন মার্কেট প্রাইস আছে 56,000 টাকা, আমার থেকে নিতে পারবেন 40,000 টাকা, delivery charge free.
Delivery charge হায়ারে
হায়ারের স্টক লটের এটুকু একটা দাগের জন্য এই ফ্রিজটা আসছে, ঠিক আছে? উপরে ডিপ, নিচে নরমাল, একদম ইনটেক কন্ডিশন আছে, ঠিক আছে? এটা দাম দিয়ে দিচ্ছে একবারে ধামাকা প্রাইস।
কত?
ইনভার্টার একদম এটা 35 না 34,000 টাকা না 33 করে দিলাম, delivery charge free.
Delivery charge free. Haier
312 litre, আরেকটা 312 লিটার দেখেন, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ, 100% এগুলো অরিজিনাল ফ্রিজ, এগুলো তো স্টক লটের ফ্রিজ।
নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন
ডিজিটাল ডিসপ্লে আছে, এটাও 35 না 33 না 32 করে দিলাম, যান 30,000 টাকা করে দিলাম।
ভাই? নতুন ফ্রিজ আপনারা কত পার্সেন্ট কমে দিচ্ছেন?
এটা 73,000 টাকার ফ্রিজ
মানে নতুন ফ্রিজ প্রত্যেকটা ফ্রিজে আপনার
ডিসকাউন্ট থাকছে ভাই, এটা তো 50% ডিসকাউন্ট করে দিচ্ছি।
মানে 10 থেকে 15 হাজার টাকা ডিসকাউন্ট। এইটা 50% দিচ্ছেন, কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
হ্যাঁ, 73,000 টাকার ফ্রিজ মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায়।
আচ্ছা, পাশে একটা দেখি অল্টারনেট,
হ্যাঁ, 380 লিটার ব্ল্যাক কালার, উপরে ডিপ নিচে নরমাল, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন।
নিচে নরমাল। ভাই কাগজপত্র কেন? মানে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে আছে। এটা মার্কেট প্রাইস আছে 58,000 টাকা, আমি করে দিলাম একদম 42,000 টাকা না, দেন আরো 500 কমাই দিলাম, 41,500।
আচ্ছা, হায়ার এটা কি ভাই?
হায়ারের স্টক লটের একদম নতুন ফ্রিজ, ঠিক আছে?
ফোর ডোর
উপরে দেখেন এটা নরমাল, যারা এভাবে আলাদা করে বড় বড় ডিস্ক রাখতে পারবেন, ঠিক আছে?
নরমাল আর নিচে ডিপ,
নিচে ডিপ, ঠিক আছে? দেখেন সব প্যাকেটিং করা ভাই, একদম সব প্যাকেটিং করা, আনইউজ ফ্রিজ, স্টক লটের না এক মিনিট, এগুলা শোরুমের ডিসপ্লে রাখা ফ্রিজ, ঠিক আছে?
মানে আনইউজ ফ্রিজ, মানে ইউজই হয় নাই। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এই দেখেন থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ডের।
আচ্ছা, মার্কেট প্রাইস বলেন,
এটা মার্কেট প্রাইস আছে 1,43,000 টাকা।
আপনারা চাচ্ছেন
আমি বলছি না আজকে 50% ডিসকাউন্ট করে দিব, তাহলে হয় কত?
দাম বলেন।
71,500 হয়, আমি 70 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। তাও আবার
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি হায়ার ডবল ডোর?
এটা ওটা ওই যে সেম মাল তো দেখালাম, ডাবল ডোর, ওই একই।
আচ্ছা, এই পাশেই। আচ্ছা, দাম কত বলছিলেন?
এটা দিয়ে দিছি হলো 80,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ভীষণ গ্লাস ডোর,
ভিশনের এটা ইউজ করা ফ্রিজ, 252 লিটার ফ্রিজ, নিচের স্ট্যান্ডও আছে, উপরে ডিপ নিচে ডিপ।
উপরে নরমাল নিচে ডিপ।
হ্যাঁ, এটা নিতে পারবেন 100% অরিজিনাল এগুলা।
আচ্ছা, কন্ডিশন প্রাইস বলেন।
এটা হলো চাচ্ছি 30 না 28 না 27 করে দিলাম, নিচের স্ট্যান্ডও আছে, Delivery free.
ডেলিভারি ফ্রি। এইটি কি ভাই হলুদ পাখি অল্টারনেট?
ভাই কালার দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, ইনটেক, ঠিক আছে?
আচ্ছা, কত লিটার?
এটা মার্কেট প্রাইস থেকে আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো একবারে 9,000 টাকা।
9000 টাকা ডিসকাউন্ট দিয়ে
ভাই এটা মার্কেট প্রাইস আছে 38,000 টাকা, আমি 9,000 টাকা বাদ দিয়ে দিলে থাকে কত আপনার 29, দেন 28 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এইটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই স্টক লটের, এটা কিন্তু ওয়ালটনের স্টক লটের, যেটা স্টক লট বলবো এটা স্টক লট, হচ্ছে নরমাল, ঠিক আছে?
স্টক লটের। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে?
100% ওকে আছে।
আর প্রাইস?
দাম দিয়ে দিলাম আজকে 35 না 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা জিনিস গোলায় ফেলায় না, এটা কিন্তু স্টক লটের, আর ওগুলো নতুন, যেটা নতুন ওটা নতুন বলে দিছি।
আচ্ছা, এইটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মার্সেল,
মার্সেলের এটা 386 লিটার ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নরমাল, একদম ইনটেক ভাই, একদম অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
নিচে নরমাল। ভাই কাগজপত্র কেন? গ্যারান্টি ওয়ারেন্টি সহ মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিচ্ছেন?
হ্যাঁ, মার্কেট প্রাইস থেকে আজকে 22,000 টাকা কম দিয়ে দিব।
22,000 টাকা কমে।
হ্যাঁ, ইনটেক ফ্রিজ প্রাইস দিয়ে দিচ্ছি আজকে, এটা মার্কেট প্রাইস 64,990 টাকা, 43,000 টাকা, দেন আরো 1,000 টাকা কম, 42,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
আর প্রাইস 43,000-এ, 42,000, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
হ্যাঁ, আর একটা দেখেন হলো ইনভার্টার 341 লিটার ফ্রিজ, এটা দেখেন ভাই, নিচে হিউজ পরিমাণ জায়গা ভাই, হ্যাঁ সবকিছু আছে।
ওয়ালটনের উপরে ডিপ, নিচে নরমাল, এটাও তো কাগজপত্র আছে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটা প্রাইস কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে 47,990 টাকা।
আপনারা দিচ্ছেন?
আমি আজকে 14,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একবারে 34,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশেরটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা কিন্তু স্টক লটের ভাই, ওয়ালটনের, উপরে নরমাল নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম, হয় ড্রয়ার 100% ফুল ওকে।
স্টক লটের। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, চারটা ডোর সিস্টেম। কন্ডিশন কেমন আছে? প্রাইস কত?
প্রাইস দিয়ে দিব আজকে কপালে হাত দেওয়া প্রাইস 28,000, যার 27, 26, 25, 24,000 টাকা delivery charge free.
আচ্ছা, delivery charge free. আচ্ছা মামুন ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
ভাই এগুলো তো আমাদের শোরুমের প্রোডাক্ট, এই যে এগুলা যেগুলা নিয়ে আসছি এগুলো শোরুমের, আর এগুলো বাসা বাড়ি থেকে নিয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা
এটা যেমন শোরুমের ইনটেক প্রোডাক্ট, ওই দেখেন ইনটেক কার্টুন করা, দেখেন এই যে আপনারা বিশ্বাস না করতে পারেন, 205 লিটার আর ওটা 132 লিটার, ঠিক আছে।
আচ্ছা, এইভাবে কার্টুন সহ যাবে যেগুলো। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই শোরুমে যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
প্র্যাকটিক্যালি ভিজিট করে এসে দেখে নিলে তাদের জন্য 200 টাকা এক্সট্রা ক্যাশব্যাক।
মানে এক্সট্রা ক্যাশব্যাক মানে আসলে।
হয় মানে প্র্যাকটিক্যালি দোকানে এসে যদি নেন
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের কাছে থেকে, যেমন এই ফ্রিজটাকে যদি ঢাকার বাইরে নেন 2000 টাকা অ্যাডভান্স করলে হবে, ডিপ ফ্রিজ 1500 টাকা অ্যাডভান্স করলে হবে। আর ডাবল ডোর যে ফ্রিজ গুলা, এগুলো তো আমাদের পাঠাইতে 5-6 হাজার টাকা খরচ পড়ে যায়।
আপনাদের তো ডেলিভারি চার্জ সবসময় ফ্রি থাকে, তাহলে আপনারা অ্যাডভান্স দিচ্ছেন কেন?
এই টাকাটা আমরা ওই ফ্রিজ থেকে ওই টাকা থেকে মাইনাস করে দিব। আর এই টাকাটা নেওয়ার উদ্দেশ্য হলো আমাদের হলো জামানতের জন্য। অনেকে দেখা যাচ্ছে ঘরে বসে থাকা মুখস্থ খালি অর্ডার দিয়ে দিবে, ঠিক আছে। আর আমাদের এই যে দোকানের ব্যানারও দেখা দিতে পারেন ভাই, অনেকে বিশ্বাস যদি না করেন আপনারা দোকানের ব্যানার দেখেন, আমার ছবি সহ আছে, ভিডিও কলে দেখবেন, ছবি দেখবেন, ব্যানার দেখবেন, তারপরে এখানে প্রোডাক্ট নেবেন।
স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।